আজকে জাকির নায়েক নিয়ে সারা পৃথিবী তোলপাড়। আজ সকালে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সাথে ভারতের প্রধানমন্ত্রীর বৈঠক হয়েছে। বৈঠকের এক পর্যায়ে নরেন্দ্র মোদী মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে বলেছেন, আমার একটা মোস্ট ওয়ান্টেড পারসন আপনার দেশে আসে, আপনি তারে ফেরত দেন, আমি তারে বিচারের মুখোমুখি করব। আমাদের ইমান, আমাদের উখুওয়াত, আমাদের বারাদরি পানি হয়ে গেল দুনিয়ায়। এক ব্যক্তিকে একটা প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী বলে যে আপনি ফেরত দেন। এখন ভারতে ওনার নাগরিকত্ব নাই, ওনার সম্পদ সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত, ওনার মালয়েশিয়ার কোনো কথা বলতে পারবেন না, রেডিওতে, টেলিভিশনে, জনসভায়, সেমিনারে কোনো কথা বলা যাবে না, কেবল ঘরের ভিতরে থাকবেন, খাবেন। বেরও করে দিতে পারে, তার আরপি বাতিল হয়ে যেতে পারে। কানাডা ওনারা ভিসা দিচ্ছে না, ইংল্যান্ড ভিসা দিচ্ছে না, সৌদি আরব থেকে বের করে দিয়েছে, দুবাই থেকে, দুবাইতে ওনার পিস টিভির স্টুডিও আছে, দুবাইতে ওনার স্থাপনা আছে, ওখান থেকে ওনারা বের করে দিয়েছে। কি কারণ? কারণটা কি? উনি আহলে হাদিস, উনি ইহুদির এজেন্ট, উনি খ্রিস্টানের দালাল, উনি জঙ্গি, টাই পড়েন, শার্ট গায়ে দেন। এগুলো হচ্ছে স্থূল কথা, যাদের দেমাগ মোটা তারাই একথা বলে থাকে মাত্র। কেন জাকির নায়েক সারা বিশ্বের জন্য আজকে চ্যালেঞ্জ হলো কেন? পিছনে অন্য কারণ আছে। এই কারণের পিছনে কেউ নাই। বড় বড় কিতাব লিখেছি, ইহুদির দালাল জাকির নায়েক, এ সমস্ত কথা আমরা বলেছি। হক কথা বলার লোক নাই। জাকির নায়েক তাকাউল আদিয়ানের মাহের, scholar on comparative study of religion, বিভিন্ন ধর্মের উপরে তার পড়াশোনা আছে, যেটা আমার নাই আপনার নাই। হিন্দুর ধর্মের ভিতরে কি আছে, মনুতে কি আছে, শ্রীমদ্ ভগবতে কি আছে, রামায়ণের ভিতরে কি আছে, কোন পৃষ্ঠায় কি আছে, gospel, Talmud, New Testament, Old টেস্টামেন্টে কি আছে উনি জানেন। কোরআন শরীফের উপরে ওনার একটা অবুর আছে, আহাদিসে নববিয়ার ভিতরে ওনার একটা দখল আছে। উনি যদিও বা বাকায়দা আলেম নন, মাদ্রাসায় পড়ে কোনো সনদ ইয়াফতা নন, কিন্তু পড়াশোনা আছে। কিন্তু উনি ফকি নন, মুফতি নন, উনি ডাক্তার, ইংরেজি শিক্ষিত লোক, কিন্তু এই ফিল্ডে উনি মেহনত করেছেন। উনি যখন বক্তৃতা দেন ইসলামের উপরে, গায়রি মুসলিমদের তিরিশটা অভিযোগ আছে, এই অভিযোগ, এই অভিযোগ, এই অভিযোগ, তিরিশটা, তিরিশটার বেশি নয়, উনি তিরিশটার জবাব আছে আমার। ফলে উনি যখন কোথাও কোনো বক্তৃতা করেন, কেউ এতারাজগুলো তুলে ধরে তিফলি মক্তবের মধ্যে তিনি জবাব দেন। মক্তবের বাচ্চাদের যেভাবে মানুষ শিখায় এভাবে তিনি জবাব দেন। এবং তিনি সর্বশেষ ভারতের গভর্নমেন্ট খেপে যাওয়ার কারণ হচ্ছে এখন তো হিন্দুত্ববাদী সরকার। ভারত এখন নতুন সংবিধানের সংশোধন করে বলা হয়েছে, পৃথিবীর কোনো দেশের কোনো হিন্দু যদি নির্যাতিত হয়, এই নির্যাতনের যদি দলিল থাকে, ভারত তাকে নাগরিকত্ব দেবে। নাগরিক পৃথিবীর যে কোনো জায়গায় কোনো হিন্দু যদি অত্যাচারিত হয়, এটা যদি ডকুমেন্ট থাকে, তাহলে ভারত তাকে নাগরিকত্ব দেবে। এই জাকির নায়েক সাহেব বলছেন হিন্দু ধর্ম বিকৃত হয়ে গেছে। হিন্দু ধর্মের মূর্তি পূজা নাই, কোথায় আছে দেখাও। এটা বলার কারণে তারা মনে করলো হিন্দু ধর্মের গোড়া তো শেষ হয়ে গেল। গণেশ না থাকলে, দুর্গা না থাকলে, সরস্বতী না থাকলে, মেনকা না থাকলে, কালী না থাকলে তা আমাদের আর পূজা কি? তখন মনে করছে মানুষটা পৃথিবীর যেখানে থাকুক ধরে আনি তারে জবাই করে দিতে হবে। এই জন্য ফেরত চায়। কানাডায় গেছেন, ব্রিটেনে গেছেন, ব্রিটেনে তিনি বক্তৃতা করেছেন দুটা, লন্ডন ইংল্যান্ডে করেছেন, কানাডায় করেছেন দুটা। The this the present Bible is not word of Allah. বর্তমান বাইবেল যেটা বাজারে সেটা আল্লাহর কালাম নয়। আল্লাহর কালাম এগুলো বিকৃত হয়ে গেছে, ডিস্টোর্টেড। এখন যেটা বাইবেল আছে এটা সেন্ট পলের লেখা। এই দলিল, এই দলিল, এই দলিল। যারা বাইবেল লিখেছেন তারা একজনও হযরত ঈসা আলাইহিস সালামকে দেখেন নাই। ঈসা আলাইহিস সালাম চল্লিশ বছর বয়সে মারা গেছেন, সাতাশ বছর পর্যন্ত ওনার জীবনের কোনো কাহিনী নাই। তো ওনার এগুলো লিখলো কে? এই সমস্ত এক নম্বর দলিল, দুই নম্বর দলিল, তিন নম্বর দলিল জন্য প্রমাণ, this Bible is the word of Allah, the Quran is permanently word of Allah. একথা বলার পরে সামনে যারা বিভিন্ন গির্জা থেকে আসছেন তারা জিহ্বা কামড় দিয়ে রাখলো, মা এটা কি কথা বলে, তার শুনে নাই। এই মানুষ যদি কানাডায় বক্তৃতা করতে পারে তিন মাসের ভিতরে তো কানাডায় এই সাইড শেষ, অতএব এই লোকটা যেন আর না ঢুকে। অতএব ডক্টর জাকির নায়েক তো মুসলিম উম্মার সম্পদ। ইত্তেহাদ মাল ইখতিলাফ, ইত্তেফাক মাল ইখতিলাফ। ওনার সাথে আমার আমাদের উনি এক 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 নশিস্তে তিন তালাক দিলে এক তালাক বিশ্বাস করেন, আমি এটা মানি না। তিন তালাক দিলে তিন তালাক ওয়াকে হবে। এরকম ফিকহি বহু মাসাইলের সাথে আমাদের অনেকের একতলাফ আছে, কিন্তু তার যে অবস্থা, তার যে বাইনুল আকওয়ামি খেদমাত, এটাকে আমি মাটি করে দিতে পারি না। আমার কাছে মজবুত কবি দলিল না থাকা পর্যন্ত আমি কোনো মানুষকে ইহুদির দালাল বলতে পারি না।